নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। আবহাওয়ার উলাট পুরাণ, গোটা বাংলা জুড়ে তৈরি হলো নিম্নচাপ। গভীর শীতে এসেও টানা বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। ডিসেম্বরের আগমনের সাথে সাথেই সবেমাত্র শীতের কামড় অনুভব করতে শুরু করেছেন বঙ্গবাসী। এরই মাঝে আবার চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। ইতিমধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগরে যে ঘূর্ণবর্ত তৈরি হয়েছিল, তারই প্রভাবে ওই অঞ্চলের উপরেই একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যা পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার পাশাপাশি আগামী 24 ঘন্টার মধ্যেই আরও বেশি শক্তিশালী হয়ে উঠতে চলেছে। তারপর আরও পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার পর আগামী বুধবার শ্রীলঙ্কা তামিলনাড়ু উপকূল বরাবর ভারত মহাসাগরের কাছে পৌঁছবে। হাওয়া অফিস সূত্রে খবর, এই নিম্নচাপের প্রভাবে ভোগান্তি শুরু হতে পারে সপ্তাহের শুরু থেকেই। জানা যাচ্ছে, মঙ্গলবার থেকে শুক্রবারের মধ্যে তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকলার কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত হবে। আবার উপকূলীয় তামিলনাড়ুতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া বুধবার ও বৃহস্পতিবার উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশ এবং বুধবার থেকে শুক্রবার পর্যন্ত কেরল এবং মাহের কয়েকটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। যদিও নিশ্চিন্তে থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের মানুষজন, কারণ জানা যাচ্ছে এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টির পূর্বাভাস হবে না, মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে, নিম্নচাপের পরিস্থিতি বজায় থাকবে। শুধুমাত্র আজ সোমবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই 9টি জেলার কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর বাকি 6 জেলায় অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হওয়ার খুব একটা সম্ভাবনা নেই। এবং আগামীকাল মঙ্গলবার কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস বজায় থাকবে। তবে বছরের শেষে আগামী 2 দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। আর পরবর্তী 2-3 দিনে সর্বনিম্ন তাপমাত্রা কমবে 3 থেকে 4 ডিগ্রি। তাপমাত্রা কমবে উত্তরবঙ্গেও। জানা যাচ্ছে সোমবার এবং মঙ্গলবার দার্জিলিংয়ের উঁচু অংশে বরফেরও দেখা মিলতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং এই নিম্নচাপের পরিস্থিতি আগামী কতদিন পর্যন্ত অব্যাহত থাকবে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে, তো তাই কিন্তু আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, তার আগে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং কোন জায়গা থেকে আপনারা দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা আজ দেখতে পাচ্ছি 9 ডিসেম্বর সোমবার। আপনারা এখানে উইন্ডো লাইভ স্ক্রিনে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজ বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি নদিয়া, চাপড়া, মোড়াগাছা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি পাটুলি, মন্ত্রেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা সোনামুখী, সেই সঙ্গে পত্রেশ্বর, খান্দাঘোষ, এদিকে আমরা দেখতে পাচ্ছি জয়পুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, রত্নাপুর, ইন্দপুর, সোলদিঘা, বাঁকুড়া, পুরুলিয়া, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আজ মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, বগুলা, রানাঘাট, চাকদাহ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বনগাহ, সেই সঙ্গে চুয়াডাঙ্গা, এদিকে কাঁচরাপাড়া, পান্ডুয়া, মেমারি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা,
সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দশঘরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিঙ্গুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, আলমডাঙ্গা এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পূর্বাভাস। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি গোয়ালতোড়, রায়পুর, সিমামলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি রত্নাপুর, বাঁকুড়া, ইন্দপুর, হরিরামপুর, খতরা এই সাইডগুলোতে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে বন্ধুরা সবচেয়ে ভারী বা বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, এদিকে আরামবাগ, বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর, চাকদাহ, কৃষ্ণনগর, বনগাঁও এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলো দেখি, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দাহ, হাবড়া এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা বা নিম্নচাপের পরিস্থিতি বজায় থাকবে। এদিকে কসবা, নামখানা, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এইসব জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি একটু পাহাড়ের জায়গাগুলি বন্ধুরা লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু পাহাড়ের এদিকে তো বন্ধুরা আমরা প্রথমে যদি দেখি সিউড়ি, মিহিজাম, ধানবাদ, তালাইয়া, মুড়ি এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ধুলিয়ান, মালদা সাইডেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুর এই জায়গাগুলোতে হালকা ছিটাফোটা বৃষ্টিপাত হতে পারে এবং মেঘলা আবহাওয়া পরিস্থিতি বজায় থাকবে। তবে আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে সোমবার এবং মঙ্গলবার দার্জিলিং, কার্শিয়াংয়ের পাহাড়ের উঁচু জায়গাগুলিতে কিন্তু বরফের পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। এদিকে বন্ধুরা আমরা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের মহাদেবপুর, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, রাজশাহী এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঘোড়াঘাট, চরাজিপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টি হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, চামারি এইসব জায়গাগুলোতে কিন্তু মেঘলা নিম্নচাপের আবহাওয়া বজায় থাকবে। তাছাড়া ময়মনসিংহে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মদন, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, শিলাহাটে কিন্তু মেঘলা আবহাওয়া বজায় থাকবে। এদিকে বাংলাদেশের ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফরিদপুর উপজেলা, টেকনাফ, কক্সবাজার, লালমোহন, মঠবাড়িয়াস, এদিকে আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া এই সমস্ত জায়গায় কিন্তু হালকা বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।